মোবাইল চোর সন্দেহে এক যুবককে গণপিটুনির অভিযোগ। গতকাল রাতে ঘটনাটি ঘটে হাওড়ার বাঁকড়ায়। আহত যুবক এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি। সে সংবাদ মাধ্যমে জানিয়েছে, মিথ্যা অপবাদে তাকে মারধর করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এখনও কোনো অভিযোগ দায়ের হয়নি, তবে প্রাথমিক অনুমান নিজেদের মধ্যে গন্ডগোলের জেরে এই ঘটনা। গতকাল রাত ৯টা নাগাদ বাঁকড়া জমাদার পাড়ার বাড়ি থেকে বেরিয়ে বছর ৩০-এর যুবক শেখ মশিদুল হাসান ওরফে মিন্টু মল্লিক বাদ এলাকায় বন্ধুর বাড়িতে যাচ্ছিল। সে সময় হঠাৎ কয়েকজন যুবক তাকে রাস্তায় আটকায়। তারা তাকে রাস্তায় ঘিরে অভিযোগ করে ওই যুবক মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছে। মসিদুল তাদের বোঝানোর চেষ্টা করে সে মোবাইল চুরি করেনি, এটা মিথ্যে অভিযোগ, কিন্তু কেউ তার কথা শোনেনি। কিল চর ঘুষির পাশাপাশি তাকে লাঠি দিয়ে বেধড়ক মারতে থাকে। আহত অবস্থায় রাস্তাতেই সে লুটিয়ে পড়ে। পরে স্থানীয় বাসিন্দারা তাকে চিনতে পেরে বাঁকড়ার একটি বেসরকারি নার্সিংহোমে তাকে নিয়ে যায়। সেখানে সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। শেখ মশিদুল হাসান নামে ওই যুবক জানান, তিনি মোবাইল চুরি করেনি বলে সত্ত্বেও তাকে মারধর করা হয়।
তারপরে আমি রাস্তাতে কাদাতে দেখি কাদা আছে, জুতোটা খুলে হাতে নিচ্ছি, আর দেখি ছাদে সব অনেক লোক লাইট মারতেছে।
হুম
আমি বলছি ভালো কথা, লাইট মেরে দিলাম, চলি আমার বন্ধুর কাছে। তো একজন জঙ্গল থেকে বেরিয়ে বলতে যাই, দাঁড়া তুই মোবাইল চুরি করেছিস, হ্যাঁ এইখানে আয়।
হুম
কালার ধরে আমি তুই মোবাইল চুরি করিনি ভাই, আমি একটা বন্ধুর সাথে দেখা করতে এসেছি।
হুম
তো আমি মোবাইল চুরি করলে ওইখানে যাবো, ওদের কাছে মার খেতে যাবো।
হুম।
তো লাস্টে ও ফটাফট মারতেই আমাকে নিয়ে নিয়ে আলো। আর ওইখানে অনেক ভিড় ছিল, এবারে তারাও মার স্টার্ট করে দিল।
কতজন ছিল
ওরা ওইখানে 10-15 জন ছিল।
যে মারছে?
হ্যাঁ, দিয়ে মারতে যায়, একটা লাঠি এনেছে, লাঠির বাড়ি খুব জোর, এখানেও মেরেছে, এই পায়েও মেরেছে, দেখুন সব দাগ বসে আছে।
তুমি কি বলছিলে?
আমি বলতেছি আল্লাহর কসম, নবীজির কসম খেয়ে বলতে ফোন চুরি করিনি, আমি এইছি একটা বন্ধুকে দেখা করতে।
হুম।
এবারে সেই বন্ধুরাও বললো আমরা চিনি না, তোমরা যা পারো করো।
হ্যাঁ,
এরম তোরা অত ভিড় দেখে মামাকে যেরকম তো ধরেছে, তো ওরা মনে করতে না মোবাইল চুরি করিনি, আল্লাহর কসম মোবাইল চুরি করিনি আমি।
তুমি কি মোবাইল চুরি করেছিলে? তাহলে ওরকম কেন করলো?
তো ওরকম ওরা মেরেছে আমাকে।
তারপরে পুলিশ এসেছিল?
না পুলিশ আসেনি তখন, ওইখান থেকে এই তো ভাইজানেরাই নিয়ে আসলো।
তোমাকে কে ভর্তি করলো? কারা ভর্তি করলো? ভর্তি করলো।
হ্যাঁ, এই বড়টাই নিয়ে আসলো।
তো তুমি কি চাও?
এবারে আমি কি করবো বলে এবারে আর আমার এখন বহুত যন্ত্রণা, শরীরে বুকে লাগতেছে, পাঁজরে এখানে লাগতেছে, এই হাতটাও এখন আর ওঠে না, দেখো না ভালো করে দেখো ফুলে গেছে হাতটা। কোন ছিল আমাকে বহুত লাঠির বাড়ি মেরেছে, লাঠির বাড়ি
হ্যাঁ, লাঠি বাড়ি কজন মিলে?
একজনই মেরেছে লাঠির বাড়ি, বেশি ছিল, অনেকজনই ছিল, 10-15 জন পেরে ছিল।
আর কতজন ছিল? হুম।
তবে একটা মানুষকে ধরে মারলে তাও
তুমি বলোনি আমি চুরি করিনি, বলোনি?
সবাই মিলে শাটার বন্ধ করেও মেরেছে, শাটার বন্ধ করেও আমাকে মেরেছে ভেতরে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি চুরি করিনি, আল্লাহর কসম, এখনও খেয়ে বলতেছি চুরি করিনি আমি,
শাস্তি করেছে এই জন্য।
তা সত্ত্বেও তোমাকে মারছে?
তার সাথেও আমাকে মারতেছে।
এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ওই যুবকের আচার এবং আচরণ ভালো, এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত। কেন তাকে শুধু শুধু মারধর করা হলো তা তারা বুঝে উঠতে পারছে না। পরিবারের পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ডোমজুড় থানার পুলিশ সূত্রে খবর, তারা এখনও লিখিত অভিযোগ পায়নি। পরিচিতদের মধ্যে ঝামেলার কারণে এই ঘটনা ঘটতে পারে বলে পুলিশের অনুমান।
দীর্ঘদিন থেকে দেখে আসছি যে আমরা আজ থেকে জলাই নেই, আমরা প্রায় 35-30 বছর কেটিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহাজ্জুদ নামাজও পড়ে, অনেকই ভালো ছেলে, কারোর সাথে কোনো ঝামেলা কোনো বা কারোর সাথে কিছু দেখিনি আমরা আজ পর্যন্ত। আর হঠাৎ এরকম মেরে দিচ্ছে, এটা কিন্তু আমাদের খুব রাগ হয়েছে। তা আমরা আর কি বলতে পারি, হাসপাতালে ভর্তি আছে, ঠিক আছে।
ও তো হসপিটালে ভর্তি।
ওদের এখানে গেছিলাম রাত্রিবেলা, গত রাত্রিরে আমরা ভিলেন রাজুকে নিয়ে গেছিলাম।
হুম হুম হ্যাঁ, দাঁড়া বলো।
তো হ্যাঁ, তো বললো ওরা তো নেই, ওরা কারখানা ছেড়ে চলে গেছে। তা ওদের বললাম ভাই ট্রিটমেন্টটা তো করে দিতে হবে, আর নাহলে আমরা ফাঁড়িতে নিয়ে যাবো, এরম তারা আমরা কেস ফেস করে দেবো। তা রাত্রিরে ওনারাই বললো যে ঠিক আছে, আমরা রহমান ডাক্তারকে দেখিয়ে আমরা যদি না হয় আমরা সেন্টারে ভর্তি করা হবে ছেলেটাকে।
বলছি ভালো ছেলেকে এরকমভাবে
খুব ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। আমি রাত্রিরে আমার স্ত্রীকে শুনিয়ে আমি খুব কেঁদেছি, হ্যাঁ, মনে খুব আঘাত লেগেছে আমার, যে চোর চুরি করে বেরিয়ে গেল তাকে ধরলো না, আর এরম একটা ভালো ছেলেকে ধরে পেটা হলো, জিনিসটা কিন্তু খুব খারাপ লাগলো আমার।
আস্তে আস্তে
আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ,
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে সেটা আমি বলতে পারবো না। রাত্রিরে তো ওনারা বললো যে আমরা ঠিক আছে, আমরা ট্রিটমেন্ট করবো ছেলেটাকে, যা খরচা হবে আমরা দেবো।
সেটা তো ভর্তি আছে, সেটা নার্সিংহোমে ভর্তি রয়েছে।
না না, এইভাবে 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 যদি মারে, একজনকে মারে, এটা তো প্রথাটা চলে আসবে,
হ্যাঁ,
সবাইকে সন্দেহ বেসাতে মারবে, এটা কি উচিত?
না না, এটা উচিত না। কিন্তু চোর চুরি করে বেরিয়ে গেল তাকে ধরলো না, এমনি স্বাভাবিক একটা ভালো ছেলেকে ধরে এরম পেটানো ঠিক না, ও তো মনে রাগটা নিল, কিন্তু এরকম তো ঠিক না না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।